এই যে ছোটোকাল থেকে সবাই আমরা দেখছি যে গ্রামে গঞ্জে যে কতগুলো মানুষকে ভূতে ধরে, বলে ভূতে ধরছে, ঘাট তার মরকায়া যায়, চোখ টোক উল্টায় যায়, হ্যাঁ মানে কি বলে না বলে মানে সেটা আসলে মানুষ আশ্চর্য হয়ে যায় কি বলতেছে এগুলা।
তখন ভূত তাড়ানো
তো তখন ভূত এই মানে চেপে ধরা ভূতকে তাড়ানোর জন্য হ্যাঁ মানুষ কি করে, ঝাঁটা পিটা দেয়, ঝাঁটা পিটা। তো আমাদের ইউনূস সরকার এই আমাদের বাচ্চারা এবং জামাত ইসলামী চরমোনাই এগুলোর এই 5ই আগস্টের পরে ভূতে ধরছে। তো ভূতে ধরলে কী করতে হয়? গ্রামে গঞ্জে কী করে, গ্রামগঞ্জের মানুষ কী করে, ওঝা ডেকে যে ঝাঁটাপিটা করে, ঝাড়ফুঁক দিয়া ঝাঁটাপিটা করে কি করে ভূত নামায়। তো ওদেরকে ভূতে ধরছে।
ভূতকে,
ওই ভূত হচ্ছে আওয়ামী লীগের ভূত। আওয়ামী লীগের ভূত এদের কানের উপরে চড়ছে এক বছর ধরে, যার কারণে কতক্ষণ পিয়ার, কতক্ষণ এটা, কতক্ষণ সেটা, কতক্ষণ আমি নায়ক, কতক্ষণ তুমি নায়ক, এই সমস্ত নাটকবাজি শুরু করছে।
যার কারণে পিয়ার করে।
তো জনগণের এখানে কোনো স্বার্থ নেই।
এমনি এমনি ভূত না গেলে
তো এমনি এমনি তো ভূত যাবে না। তো ওঝা হিসেবে ভূমিকা রাখতে হবে কারো কারো। আমাদের তো রাজপথে ওঝা হিসেবে ভূমিকা রাখার অভিজ্ঞতা আছে, আমাদের অনেকের অভিজ্ঞতা আছে। রাজনীতিবিদদের ভূত কেমনি নামাইতে হয় সেই ওঝা তো আমরা।
রাজপথে নেমে
আজকে মনে করেন গুপ্ত টুপ্ত অনেক কিছু বেরোচ্ছে, গুপ্তরা বলে এখন নায়ক। এরা দেখেন 10 বছরে ঢাকা শহরে কোনো আন্দোলন সংগ্রামে এদেরকে দেখা যায় না। এখন ওদের ঘাড়েও নায়ক হওয়ার ভূত চাপছে, পিয়ার হওয়ার, পিয়ারের পদ্ধতিতে নির্বাচন করার ভূত চাপছে, আওয়ামী ভূত চাপছে।
আওয়ামী ভূত চাপছে।
তো আওয়ামী ভূতকে তারা দেওয়ালে কী করতে হবে? যারা আমরা রাজপথে ওঝার ভূমিকায় ছিলাম তাদেরকে আবার ওঝার ভূমিকায় নামতে হবে, ঝাঁটা হাতে নিতে হবে, বাইরে যেতে হবে, ওদের কল্লায়, ওদের সারা গায়ে, সারা অঙ্গে, সারা অঙ্গে ওদেরকে ঝাঁটাপিটা করে তাদের ভূত নামাইতে হবে। পিয়ার ভূত, নায়ক হওয়ার ভূত, দেশকে লুট করার ভূত, হ্যাঁ এদেরকে এটা ছাড়া কোনো ভালো করার কোনো পথ নাই, পদ্ধতি নাই। ইউনূস সাহেবকে বলি, আপনার উপর যে ভূত ছাপছে সে ভূত পাবলিক নামাবে। এর আগে আগে পাবলিক ছাটাপেটা করার আগে আপনি দ্রুত নির্বাচন দেন। এপ্রিল টেপ্রিল না, ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেন, নির্বাচন দিয়ে ভাগেন। এর মধ্যে শুনছি, কয়েকদিন ধরে শুনতেছি যে নির্বাচন না করার জন্য অনেকেই ষড়যন্ত্র করছে, সেখানে জামাতের নাম আছে, চরমোনাইয়ের নাম আছে, আমাদের ছাত্রদের নাম আছে, এনসিপির নাম আছে, হ্যাঁ, আমেরিকার নাম আছে। নির্বাচন না করলে কি হবে? কেউ বাঁচতে পারবেন? সবগুলোর কল্লা যাবে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করলে। সবগুলোর, যারা নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন তাদের কল্লা কাটা যাবে। জনগণ তোমাদের কল্লা কাটবে, তোমরা বুঝতে পারছো না। 70-এর নির্বাচনে কি হয়েছিল? 70-এর নির্বাচনে বাঙালি ভোট দিয়েছিল শেখ মুজিবুরকে। শেখ মুজিব পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছে। সেই ভোট পাকিস্তানিরা মানে নাই, ভুট্টো ইয়াহিয়ারা মানে নাই। ফলে কি হয়েছে? যুদ্ধ হয়েছে, যুদ্ধ যুদ্ধ। বাঙালি ভোটের জন্য অস্ত্র হাতে তুলে নিতে পারে, সেটা প্রমাণ হচ্ছে ৭১, 70-এর পরে ৭১, সেটার প্রমাণ হচ্ছে এই ১৫ বছরের ৫ই আগস্ট। সুতরাং ভোট নিয়ে ৯-৬ যেই রাজনৈতিক দল করবে সেই রাজনৈতিক দলকে মুসলিম লীগ বানিয়ে দেওয়া হবে, সেই রাজনৈতিক দলকে আওয়ামী লীগ বানিয়ে দেওয়া হবে। তোদের নির্বাচন বিরোধী ভোট ঝাঁটা দিয়ে তাড়ানো হবে। ধন্যবাদ।